ডাবলিনে পর্তুগালের বিপক্ষে আয়ারল্যান্ডের জয়টি ইতিহাসের পাতায় জায়গা করে নেবে। ২০০৫ সালের পর এই প্রথম পর্তুগালের বিপক্ষে জয় পেল তারা। আক্রমণ ও বল দখলে এগিয়ে থাকা পর্তুগাল একের পর এক চেষ্টা করেও গোল করতে পারেনি। উল্টো প্রথম হাফে দুটো গোল হজম করে তারা। ম্যাচের ১৭ মিনিটে কর্নার কিক থেকে গোল করে স্বাগতিকদের এগিয়ে নেন ট্রয় প্যারট। ৪৫ মিনিটের মাথায় একক নৈপুণ্যে আবারও গোল করেন তিনি।
Einen Gegentreffer kassiert und heute hier die Iren!
ম্যাচের ৬১ মিনিটে প্রতিপক্ষের ফুটবলারকে কনুই দিয়ে আঘাত করে লাল কার্ড দেখেন ক্রিস্টিয়ানো রোনালদো।
Troy Parrott 2-0!
আন্তর্জাতিক ক্যারিয়ারে এটিই তার প্রথম লাল কার্ড। শেষ পর্যন্ত ১০ জনের দল নিয়ে আর তেমন কিছু করে উঠতে পারেনি পর্তুগাল। ফলে ২-০ গোলের হার নিয়ে মাঠ ছাড়তে হয় তাদের। এই ম্যাচ হারলেও বিশ্বকাপ বাছাইয়ে এফ গ্রুপের শীর্ষেই রয়েছে পর্তুগাল। শেষ ম্যাচে তাদের প্রতিপক্ষ আর্মেনিয়া। বাঁচা মরার এই ম্যাচে জয় পেলে বিশ্বকাপের টিকিট নিশ্চিত হবে তাদের। তবে বাঁচা মরার এই ম্যাচে তাদের মাঠে নামতে হবে ইতিহাসের সেরা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদোকে ছাড়াই।